হ্যালো গাইস, আবারও আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা নিশ্চয়ই এটা দেখেই বুঝতেই পারছেন এটা কোথায়। এটা হলো ঘাটাল অরবিন্দ স্টেডিয়াম, যেখানে শুরু হয়ে যাবে আর কিছুদিন পর থেকে ঘাটাল উৎসব ও শিশু মেলা। তারই প্রস্তুতির কাজ এখন চলছে। ঘাটাল উৎসব ও শিশু মেলা 36তম বর্ষে পদার্পণ করেছে। এখন যেটা দেখছেন সেটাই হলো ঘাটাল শিশু মেলার মূল মঞ্চ। এই মঞ্চেই 16ই জানুয়ারি থেকে 25শে জানুয়ারি পর্যন্ত নানান অনুষ্ঠান আপনারা সবাই দেখতে পাবেন। আজ 12ই জানুয়ারি, আর হাতে মাত্র 3 দিন, তারপরেই শুরু হয়ে যাবে ঘাটাল অরবিন্দ স্টেডিয়ামে সেই শিশু মেলা। আপনারা দেখতেই পাচ্ছেন মেলার বেশিরভাগই স্টল রেডি হয়ে গেছে। হয়তো আর একদিন কি দুদিন পর থেকেই মেলার সব স্টলে বসে যাবে।
দুপুরে একটু রেস্ট নিয়ে নিচ্ছে, তারপরে আবার কাজ শুরু করবে, কেননা আর 2-3 দিন পরেই এই মেলা শুরু হয়ে যাবে। তো তারই জন্য খুব তাড়াতাড়ি কাজ চলছে, যাতে এই 2-3 দিনের মধ্যে কমপ্লিট করতে পারে। আপনারা দেখতেই পাচ্ছেন যেদিকে নাগরদোলা বসে, যেটা হলো কলেজের ঠিক পাশেই, 2-3টে নাগরদোলা সেট আপ অলরেডি রেডি হয়ে গেছে। তো আর যেসব নাগরদোলা আছে সেগুলোর কাজ চলছে, খুব তাড়াতাড়ি শীঘ্রই তারা সেট আপ করে নেবে। আপনারা নিশ্চয়ই জানেন 2025-এ ঘাটাল উৎসব ও শিশু মেলায় কোন কোন শিল্পীদ্বয় এই ঘাটাল উৎসবে আসছেন। তো আপনারা এই ভিডিও থেকে দেখতে পারবেন যে কোন কোন শিল্পী এই ঘাটাল শহরে আসছেন। সবাই নতুন নতুন, পুরনো বলতে কেউই নেই, বেশিরভাগই নতুন শিল্পী আমাদের এই ঘাটাল শিশু মেলা উৎসবে আসছেন। 16ই জানুয়ারি থেকে ঘাটাল উৎসব ও শিশু মেলা শুরু হচ্ছে এবং 25শে জানুয়ারি ঘাটাল উৎসব মেলা শেষ হয়ে যাচ্ছে। তো আপনারা যদি ঘাটাল শিশু মেলার আপডেট পেতে চান, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ঘাটাল উৎসব ও শিশু মেলায় যা যা শিল্পী আসবেন তো তাদেরকে এই youtube চ্যানেল থেকে আপনারা দেখতে পাবেন। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।